ওম নমঃ শিবায়, জয় শনি মহারাজের জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন অলরেডি যে 29 মার্চ শনিদেব রাশি পরিবর্তন করেছে। এই পরিবর্তন শুধু সাধারণ কোনো পরিবর্তন, এটা একটা মহা পরিবর্তন। কারণ শনিদেবের এই রাশি পরিবর্তন 2.5 বছরে একবার হয়। তো শনিদেবের এই রাশি পরিবর্তন 12টি রাশির জাতক জাতিকাদের উপরে বিশেষ প্রভাব দিয়ে থাকে। অলরেডি মকর রাশির সাড়ে সাতি শেষ হবে, মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে, আর এপাশে কর্কটের ঢাইয়া শেষ হলো, সিংহ রাশির ঢাইয়া শুরু হবে, সেপাশে বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হলো, ধনু রাশির ঢাইয়া শুরু হবে। এর বাদেও আরও 6টি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু প্রভাব পড়তে চলেছে। বেশ কিছু পজিটিভ, বেশ কিছু নেগেটিভ আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু শনিদেব দিয়ে থাকেই থাকে। তো এই শনিদেবের ট্রানজিট আগামী 2.5 বছরের জন্য 6 রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত পজিটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাদের কপাল খুলবে, কাদের ভাগ্য বদলে দিতে চলেছে এই শনিদেব, তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা জানেন শনিদেবকে কর্মফলদাতা বা ন্যায়ের প্রতীক হিসাবে ধরা হয়েছে। তো শনিদেবের এই গোচর পরিবর্তন 6 রাশির ভাগ্য বদলে দেবে। তো সবার প্রথম যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনার যদি বৃষ রাশির জাতক জাতিকা হন তাহলে পুরো ট্রানজিস্টের ভিতরে সব থেকে বেশি লাভবান হচ্ছেন আপনি বৃষ রাশি। আপনার রাশি থেকে একাদশ ঘরে প্রবেশ করবে শনিদেব। এই শনিদেব আপনার ভাগ্যের এবং কেরিয়ারের কারক। সে যখন একাদশ ঘরে থাকবে আপনি নিশ্চিত রূপে আপনার পদোন্নতি লক্ষ্য করবেন, নিশ্চিত রূপে আপনার আর্থিক ক্ষেত্রের উন্নতি লক্ষ্য করবেন, নিশ্চিত রূপে আপনার অনেক ইচ্ছা পূর্তি ঘটবে, আপনার অনেক দিনের প্ল্যানিং সফল হবে, সামাজিক ক্ষেত্রে সুনাম পাবেন, সম্মান প্রাপ্তির যোগ প্রবল থাকবে, চাকরির জায়গায় পদোন্নতি বা চাকরিতে উচ্চ পদ অধিকারী প্রাপ্তির একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবেই যাবে। এই কয়েকটা ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছেই চলেছে। আর বাদবাকিটা আপনাকে নিজেকে চেষ্টা করতে হবে। শনিদেবের গোচর অনুপাতে তো অত্যন্ত পজিটিভ রয়েছে, এই সমস্ত জায়গায় বিশেষভাবে প্রভাব আপনি কিন্তু পাবেনই পাবেন। আপনার মাকে নিয়ে চিন্তা ছিল, জমি জায়গা রিলেটেড কাজের সমস্যা চলছিল, সেগুলো নিশ্চিত রূপে দূর হবে এবং আপনি সে জায়গায় একটা শান্তিপূর্ণ ভাব বা সফলতা অর্জন করতে চলেছেন। কাজকর্মের জায়গায় নতুন কাজের সুযোগ আসবেই আসবে, নতুন চাকরি প্রাপ্তিতে সম্ভাবনা তৈরি করবেই করবে। শত্রু যারা ছিল তারা দমন হবে, ঋণে একদমে জর্জরিত ছিলেন সে জায়গা থেকে বেরিয়ে আসতে নিশ্চিত রূপে পারবেনই পারবেন। এর পরবর্তী যে রাশির নাম রয়েছে নাম হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আপনার ভাগ্যের কারক, আপনার দশম ঘরে উপস্থিত হবে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনারা কাজ কোনোভাবে পাচ্ছিলেন না, কাজে অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি, অনেকভাবে হয়ে যাওয়া কাজও ক্যান্সেল হয়ে গেছে। এবারে সেই সময় আপনাদের জন্য চালু, যে কি আপনারা যারা বেকার ছিলেন আর বেকার থাকবেন না, কোনো না কোনোভাবে কাজে আপনারা যুক্ত হবেনই হবেন বা আপনাদের যোগাযোগ হবেই হবে। রেসপন্সিবিলিটি আপনার বাড়বেই বাড়বে। কাজের জায়গায় যারা অলরেডি হয়তো চাকরি করেন, কাজ করেন, সেখানে পদোন্নতির জন্য হতে পারে বা অফিসিয়ালি কাজকর্মের দায়িত্ব আপনার কিন্তু নিশ্চিত রূপে বাড়তে চলেছেই চলেছে। আপনারা একবারে লিখে নিতে পারেন, আপনাদের এটা কিন্তু অলরেডি হয়তো অনেকের জীবনে প্রভাব পড়া শুরু হয়েও গেছে। কাজের দায়িত্ব দিন দিন বাড়তে রয়েছে। এই বাড়তে থাকা কাজকর্ম আপনার কেরিয়ারে যেমন উন্নতি নিয়ে আসবে, আপনার আর্থিক ক্ষেত্রেও উন্নতি নিয়ে আসবে নিশ্চিত রূপে। আপনারা যারা অনেক দিন ধরে কাজের চেষ্টা করছিলেন সে জায়গায় সুযোগ তৈরি করবেই করবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে অবশ্যই আপনাকে সহায়তা করবে। জমি জায়গা রিলেটেড কাজকর্মে উন্নতি থাকবে। এখনও শুধু যেটা বিষয়, মাকে নিয়ে আপনার টেনশন থাকতে পারে, মায়ের ব্যাপারে বেশি ধ্যান রাখবেন। পারিবারিক সুখ শান্তির জায়গায় অবশ্যই উন্নতি আসবেই আসবে। অনেকখানি পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন। পিতার নিয়ে চিন্তা ছিল, সে পিতার সঙ্গে আপনার সম্পর্ক ঠিক হবে। পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সুযোগ অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাবেই যাবে। যারা কোনো ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ খুবই ভালো। নতুন চাকরি বা চাকরিতে পদোন্নতির পরিবর্তনের অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নিশ্চিতরূপে আপনাদের জন্য এই শনিদেবের ট্রানজিট গোচর পরিবর্তন আপনার জীবনকে অবশ্যই পজিটিভ কিছু প্রভাবিত করবেই করবে। তবে যেটা ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছি, গোচর অনুপাতে তো অত্যন্ত পজিটিভ, বাকিটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে কতটা কি গ্রহের সাপোর্ট হয়েছে। অল্প স্বল্প যদি সাপোর্টে থাকে নিশ্চিত রূপে আপনি পজিটিভ রেজাল্টগুলো পাবেনই পাবেন। এর পরবর্তী যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, তুলা রাশি থেকে শনিদেবের রাশি পরিবর্তন ষষ্ঠ ঘরে, রাশি থেকে ষষ্ঠ ঘরে শনির গোচর অত্যন্ত পজিটিভ হিসাবে মানা হয়েছে। ষষ্ঠ ঘর হচ্ছে ঋণ, রোগ, শত্রু, চাকরি বাকরি এই ষষ্ঠ ঘর থেকে লক্ষ্য করা হয়। তো শনিদেব যখন এই ঘরে উপস্থিত হবে তাহলে আপনারা নিশ্চিত হতে পারেন আপনার যারা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন, শারীরিক কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, আগামী 2.5টা বছর আপনার কোনো কঠিন কোনো সমস্যাও যেন দূর হয়ে যাবে। এটা একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের পুরনো কোনো সমস্যা যেটা অনেক দিন ধরে আপনার সঙ্গে লেগে রয়েছে, অসুস্থতা যেন ছেড়ে যেতে চাইছে না, এবারে কিন্তু ধীরে ধীরে সেটার একটা অগ্রগতি, উন্নতি অবশ্যই থাকবেই থাকবে।
আপনার শত্রুরা আপনাকে ঘিরে রয়েছে, শত্রুরা নানা রকমভাবে আপনাকে ঝামেলা দিয়েই যাচ্ছে, একাধিক কাজে বাধা দিয়েই যাচ্ছে, একাধিক কাজকর্মের জায়গায় সমস্যা সৃষ্টি করেই যাচ্ছে। তো সেই জায়গাগুলোতে কিন্তু একটা নিশ্চিত রূপে পরিবর্তন থাকবেই থাকবে। পরবর্তী যে বিশেষ পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, যারা ঋণে জর্জরিত, অলরেডি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তুলা রাশির জাতক জাতিকারা আপনারা ঋণে জর্জরিত রয়েছেন কিনা। যদি সেরকম কিছু পরিস্থিতি রয়েছে, চেষ্টার পরেও যেন আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, সেটা কিন্তু এবারে হয়ে যাবে। হয়তো অনেকে চেষ্টা করছেন ঋণ করার, সেটাও সুযোগ তৈরি করবে। কোনোভাবে পাচ্ছিলেন না, অনেক চেষ্টা অনেকভাবে যোগাযোগ করেছেন, এবার কিন্তু সেটা নিশ্চিতরূপে হবেই হবে। চাকরিতে পরিবর্তন চেষ্টা করেই যাচ্ছিলেন, অনেক দিন ধরে চাকরির চেষ্টা করছেন, সেটা কিন্তু নিশ্চিত রূপে হবেই হবে। তবে একটা কথা অবশ্যই বলবো, সরকারি চাকরি শুধুমাত্র চাকরি নয়, অন্যান্য চাকরিটাও চাকরি। অতএব কোনো না কোনোভাবে কাজে যোগাযোগ হতে পারে। সরকারি চাকরি পাওয়া না পাওয়া সেটা আলাদা একটা ব্যাপার, তবে কাজের কোনো না কোনোভাবে যোগাযোগ হবে, কোনো না কোনোভাবে ইনকাম আপনার অবশ্যই বাড়বে। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করবেনই করবেন। পরবর্তী যে রাশির নাম রয়েছে, নাম হচ্ছে নিশ্চিত রূপে বৃশ্চিক রাশি। কি সমস্যা ছিল তো এতদিন ধরে, 2.5 বছর, গত 2.5 বছর ধরে আপনার ঢাইয়া চলছিল, সেই ঢাইয়ার সমাপ্তি ঘটবে এবং আপনার রাশি থেকে পঞ্চম ঘরে শনিদেবের উপস্থিতি ঘটবে, যার কারণেই আপনার মায়ের চিন্তা সবার প্রথমত দূর হবে। মাকে নিয়ে আপনার চিন্তা, মায়ের দুশ্চিন্তা, মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে অবনতি আপনাকে যেন বিধ্বস্ত একটা ব্যাপারে অনেকের ক্ষেত্রে হয়তো পরিস্থিতি তৈরি করেছিল বা সে অলরেডি করছে, তো সেই জায়গা থেকে এবারে কিন্তু নিশ্চিত রূপে বেরিয়ে আসতে পারবেনই পারবেন। জমি জায়গা রিলেটেড কাজকর্মের জায়গায় অনেকে অনেক রকম বাধা বিপত্তির মুখোমুখি হয়েছেন, ভালো মন্দ সঠিক ভুল বিচার করতে শিখে গেছেন, কে আপন কে পর সেগুলোও আপনারা চিনে গেছেন। এই যে সময়কালটা আপনারা অতিবাহিত করেছেন, এবারে যে আপনাদের জন্য সময়কালটা আসছে অত্যন্ত পজিটিভ। আপনার প্রেম সম্পর্কিত ব্যাপারে এখনও বলা হবে ধ্যান রাখতে, কারণ শনিদেব পঞ্চম ঘরে উপস্থিত হচ্ছে, তো প্রেমের জায়গায় ডমিনেট ব্যাপারটা কিন্তু কন্ট্রোলে আনতে হবে। আর মোটামুটি সবই ভালো রয়েছে। সন্তানের প্ল্যানিং আপনারা করতে পারবেন, সন্তানের যারা কনসিভের চেষ্টা করছেন বা ফ্যামিলি প্ল্যানিং আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হতে চলেছে। নিশ্চিত রূপে আপনারা অ্যাক্টিভ থাকবেন, প্রস্তুতি নিতে পারেন, ফল ভালো পাবেন। পড়াশোনার জায়গায় সুযোগ থাকবে, যারা IT engineering লাইনে যেতে চাইছিলেন এবারে সেই সুযোগটা আপনারা নিশ্চিত রূপে পাবেনই পাবেন। হয়তো অনেকে জমি জায়গা কেনাকাটা, ফ্ল্যাট কেনা বেচা পরিকল্পনা করছিলেন, কিন্তু কোনো কারণে হয়নি, বাধাপ্রাপ্তি পিছিয়ে গেছেন, না এক পায়ে গেছেন তো চার পা পিছিয়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে আপনারা কিন্তু নিশ্চিত রূপে বেরোতে চলেছেন। আপনাদের কেরিয়ারে বিশেষ ভালোভাবে প্রভাব কিন্তু পাবেনই পাবেন।
পরবর্তী যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে নিশ্চিতরূপে মকর রাশি। সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে। আপনার জীবনের সবথেকে কঠিন সময় আপনারা কিন্তু অতিবাহিত করেছেন অলরেডি। আপনার চারপাশে কে ভালো কে মন্দ আপনারা এটা চিনে গেছেন। চারপাশে যে সমস্ত সমস্যা আপনার হেডেকের কারণ হচ্ছিল, মানসিক অশান্তির কারণ ছিল, সেগুলো নিশ্চিত রূপে আপনার দূর হবে। আপনার মধ্যে একটা শার্প মাইন্ডসেট আসবে, আপনি খুবই একটা পজিটিভিটির মধ্যে দিয়ে যাবেন, আপনি শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। পারিবারিক ক্ষেত্রে যে অশান্তি ঝগড়াঝাটি ছিল সেটা দূর হবে। পারিবারিকভাবে আপনি কিন্তু অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। আপনার জীবনে যেন আলাদা একটা প্রভাব আপনি লক্ষ্য করবেন। কিছু ভালো মন্দ আপনি শিখে যাবেন। পড়াশোনার জায়গায় আপনার সুযোগ ভালো থাকবে। নতুন করে কিছু বিষয় জানার ইচ্ছা থাকবে। নতুন নতুন জিনিস আপনি কিন্তু এক্সপ্লোর করবেন, মানে আপনার মধ্যে তৈরি হবে, যা কিন্তু অত্যন্তভাবে আপনাকে পজিটিভ দিকেই নিয়ে যাবে। এতদিন ধরে যে সমস্যা, এতদিন ধরে যে কষ্ট দুঃখ, সেগুলো দূর হবে এবং আপনি একটা নতুন জীবন, নতুন পর্ব আপনার জীবনে বা জীবনের অধ্যায় শুরু করতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। কেরিয়ারে পরিবর্তন, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি। আপনারা অনেকে দাঁত ইনফেকশান, চোখ রিলেটেড সমস্যায় হয়তো কেউ না কেউ ভুগেছেন, কোনো না কোনো একটা সমস্যা আপনাকে খুবই দিয়েছে, তো সেই জায়গা থেকে কিন্তু আপনারা নিশ্চিত রূপে এবারে বেরিয়ে আসবেনই আসবেন। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করবেন। পরবর্তী যে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আপনার রাশিতেই শনিদেব ছিল। শনিদেবের রাশি পরিবর্তন, শনিদেবের সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে। অতএব আপনাকে যা কষ্ট দেওয়ার, যা নেগেটিভ প্রভাবে ফেলার ফেলে দিয়েছে, এবারে কিন্তু আপনার কর্মের ফল কিন্তু এবার আপনাকে দেবেই দেবে। তবে এখনও বলবো আপনারা কথাবার্তায় গুরুত্ব রাখবেন, সম্পর্কের জায়গায় একটু বুঝে চলবেন, বিবাহিত সম্পর্কে একটুখানি ধ্যান রাখবেন। তবে বিবাহিত সম্পর্কে যে পরিমাণ সমস্যা ছিল সেটার থেকে কিন্তু আপনি নিশ্চিত রূপে বেরিয়ে আসতে পারবেনই পারবেন। এটার একটা প্রবল যোগ আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছেনই চলেছেন। ব্যবসায়ের জায়গায় উন্নতি থাকবে, অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় ভাগ্য আপনার এবারে ভালো হবে, আপনার অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগও বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে নিশ্চিত রূপে। যারা অনেকভাবে সমস্যায় কাটাচ্ছিলেন কুম্ভ রাশি জাতকদের মনে যেন বিষণ্ণতা, কোনোভাবে নিজের মাইন্ড সংযত ছিল না, অল্পতেই আপনার মাইন্ড সুইং, অল্পতেই বিরক্ত হয়ে যাওয়া, অল্পতেই ওভার থিঙ্কিং যে ব্যাপারটা, ছোট ছোট বিষয় নিয়ে আপনার মনে দুশ্চিন্তা যেন শেষ ছিল না, তো সেই জায়গায় পরিবর্তন নিশ্চিত রূপে থাকবে। আপনি অ্যাক্টিভ থাকবেন, আপনার চোখ কান খোলা রাখবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, সেই 6 রাশি কোন কোন রাশি যাদের ভাগ্য বদলে দেবে, ভাগ্য বদলে দিতে চলেছে শনিদেব। আর আপনারা অবশ্যই শনিদেবকে তুষ্ট রাখতে শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, শনি মন্দিরে পুজো দিতে পারেন। গরিব এবং দুরস্থ যারা খুবই প্রয়োজন, যাদের আর্থিক অবস্থা সত্যিই খুব খারাপ, তাদের আর্থিক সহায়তা করবেন। অবশ্যই ফল এর আপনি ভালো উপলব্ধি করবেনই করবেন।